কি হচ্ছে? মা মা দেখি তাকান তো, মা চলে যাচ্ছে। যাওয়া খেলতে অতীশ কত বড় হয়ে গেছে।
গুড মর্নিং, এখন ছটা পনেরো বাজে, ছটা পনেরো থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। আর এই দেখুন সকালে যেহেতু আমার বিবাসের মর্নিং স্কুল, ওর জন্যেই চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে করছে হচ্ছে পরোটা, রুটি করি বেশিরভাগ। আজকে কি মনে হলো পরোটা করলাম। আর হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি। বিবাস উঠবে পৌনে সাতটা, সাতটা এরকম ওঠে, তার আগে আমি সব করে নেবো। আর কালকের একটু চিকেন কষা ছিল, এটা দিয়ে পরোটা দিয়েছি, খেয়ে নিয়েছি। আর আমি ওকে দেওয়ার পরে আমি একটু চা খেয়েছি, ওকেও দিয়ে দিয়েছি। তারপর পরোটা টিফিন দিয়েছি, আলু ভাজা পরোটা। এখনও রেডি হচ্ছে, এবার স্কুলে চলে যাবে। আর যতক্ষণ স্কুলে না বার হয় অন্য কাজে আমি হাত দিতে পারি না, এরকমই হয়। আর ওকে তাই বলছি চার্জ, ও ফোনে আবার চার্জ দিয়ে তারপরে যাচ্ছে। আমি বললাম দিয়ে দেবো, ও বললো না মা আমি দিয়ে যাই। তা ও যাওয়ার পরে পরে সবার আগে আমি বেডশিটগুলো ঠিক করি, কারণ সকালে টাইম হয় না, সোজা রান্নাঘরে যায়। আর এই দেখুন এগুলো কত কাঁচা ধোয়া, এগুলো সব বাকি আছে, এগুলো সব। আর ওয়াশরুমটা একটু দেখিয়ে দিলাম, আমাদের টাইল লাগানোর পরে তো আমাদের সঙ্গে আমাদের তো শেয়ার করা হয়নি, কিন্তু দরজাটা এখনো চেঞ্জ করা হয়নি, কারণ দাদাভাই চলে গেছে আমাদের, পরে লাগিয়ে নেব। এগুলো সব ধুয়েছি, যেগুলো দেখালাম। প্রচুর কাজ, প্রচুর কাজ আজকে, কি বল। আর রাস চলে এসছে নবদ্বীপে, তো রাস সবাই জানেন, কিন্তু তার আগেই তো ঘরগুলো সব ঠিক করতে হবে। এই দেখুন ওয়াশরুমটা একটু ভালো করে দেখিয়ে দিলাম, ওই সাইডটা আর দেখালাম না, এইটুকুনি দেখিয়ে দিলাম, কারণ আমার ভিডিও দেখতে তো অনেকেই খেতেও বসতে পারে, তাই না? তাই ওয়াশরুমের এক সাইডেই দেখালাম। তো যাই হোক, এই দেখুন সব ধুয়ে দিয়েছি আর পুরো ক্লিন করে নিয়েছি।
গুড মর্নিং, বারোটা বাজে, তাও গুড মর্নিং বলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো বুধবার, আজকে হলো বুধবার, আর ঘড়ির কাঁটা তো বারোটা বেজেই গেছে। আর সকাল থেকে এক টানা কাজ করেছি। রুমের ওই দিকটা খুবই আবর্জনা হয়েছিল, তা অনেকদিন থেকে হাত দেবো দেবো করে সেইভাবে পেরে উঠছিলাম না, আর তা যাই হোক করে নিয়েছি। একটা মাথা থেকে হালকা হয়ে গেল, বিশাল টেনশন ছিল, মনে হচ্ছিল কখন করব কখন করব, তা করেই ফেলেছি। ব্যাস একটা বড় কাজ সেরে নিলাম। এইসব কাজগুলো না মানে একটা বড় কাজ, আর শুধু সিমেন্ট সিমেন্টের দিয়ে তা সবই হয়ে গেছে। এখন আমি বারোটা বেজে গেছে, এখন কিছু খাবো। সকালে তো পরোটা আলু ভাজা এইসবই করেছি, এইসবই খেয়ে নেবো। আর তারপরে রান্না বসিয়ে দেবো। বিবাস আবার দুটো দশ পনেরোর মধ্যে চলে আসবে, খেতে খেতে আমাদের আড়াইটে এমনি বেজে যাবে, হয়ে যাবে বারোটা দশ পনেরো, বারোটা দশ খাবো, রান্নাটা করবো। চলো না পরে আসছি, একটু সামলিয়ে নিই।
আমি আর মা সকালে ব্রেকফাস্টটা ঝটপট করে নিয়েছি, সেটা শেয়ার করিনি, মা আগেই করে নিয়েছে। একটু ফ্রিজে চিকেন ছিল, চিকেন ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের মাথাটা দিয়ে ওলকচু দিয়ে হবে। আর মা তেলাপিয়া মাছের এই যে ছোট মাছগুলো তেলাপিয়া, তাই এটা অনেকটাই নিয়েছে, বললো জ্যান্ত মাছ তো ওর জন্য। তা সব মাছ মা বললো একটা ভাজা করে দিলেই হবে, আমি আর ঝোল টোল খাবো না। আর বাঁচতেও প্রচুর লেট হয়ে গেছিলো এই মাছ, ছোট ছোট মাছ তো। আর এই ওলকচুটা একটু জাস্ট ফুটিয়ে নেবো, এমনি মাটির তলার জিনিস তো ওর জন্য, আর খুবই সুন্দর সিদ্ধ হয়, তাও একটু জলে ফুটিয়ে নিলে ভালো হয়। তা ফুটিয়ে একটু বেশ মশলা দিয়ে, জিরে আদা মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর হালকা করেই জল জলটা দেবো, কারণ ওলকচুতে এমনি পাতলা ঝোল না করলে না গাঢ় হয়ে যায় নামানোর সময়, ওর জন্য হালকাই ঝোল করে নামিয়ে দেবো। তা কুমড়ো ভাজাও হচ্ছে, আর মাছের ঝোল টোল আর করলাম না, মায়ের জন্য এক পিস ভাজা করবো, ফ্রিজে রেখে দেবো তেলাপিয়া মাছ। আর এই মাছের মাথা দিয়ে ওলকচু রান্না করছি, দারুণ লাগে খেতে। আমি পরে ভয়েস দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল খেতে। চলো আমি ওলকচুটা মাছের মাথা দিয়ে রান্না করে নিই। দেখুন মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে লাইক একদমই হয় না, অনেক কদিন পরেই ভিডিওটি দিচ্ছি। এবার একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, অনেক কদিন ভিডিও দেওয়া হয়নি। তা রান্নাটা করতে করতে ওদিকে এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নিলে না তাড়াতাড়ি এমনি কাজটা গায়ে লাগে না বাসন মাজাটা। তা যাই হোক, আমার বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখুন ওলকচু মাছের মাথা দিয়ে ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখতে এমন হলে দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তা যাই হোক চলো, আর হয়েছে কুমড়ো ভাজা, আর হচ্ছে চিকেন, আমার আর বিবাসের জন্য ভাত। আর এই মাছ এখনো কিন্তু ভাজা হয়নি, হ্যাঁ এগুলো এখন বেছে তারপরে ভাজা করে দেবো। আর বিবাস আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে স্কুল থেকে, মানে একটার সময়, দুটো পনেরোতে আসে, সে জায়গায় দেড়টার সময় চলে এসছে। তা চলো অসুবিধা নেই, ভালো আছে। আর আমি মাছগুলো বেছে ধুয়ে এই দেখুন ছাড়িয়ে নিচে। গুড ইভিনিং আবার চলে এসছে। দিদির খাওয়া দাওয়ার পরেই আমরা একটু রেস্ট করছিলাম, দিদির মেয়ে আর অতীশ মানে দিদির ছেলে চলে এসছে।
গুড ইভিনিং। এখন এখন কটা বাজে? সাড়ে চারটে, সাড়ে চারটে। কি হচ্ছে? মা মা দেখি তাকান তো, মা চলে যাচ্ছে।
এরকম করে বলবে।
নিয়ম সেবার মাসের শেষের দিন হরিনাম হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে না পুকুরের ধারে। এখন চা বসিয়েছি, হাঁড়ির মধ্যে দুধ ছিল, এখন একটা হাঁড়িতে দুধ নেওয়া হয় আর একটা হাঁড়ি দুধ থাকে, সেইটার মধ্যেই চা বসিয়ে দিই। চলো চাটা করে নিই।
এই দেখুন চা নিয়ে চলে এসেছি, চা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আর এটা হচ্ছে স্যারের। আমার দিদির ছেলে মেয়ে এসে বললাম, আর মা তো বাড়ি গেছে গ্রামের বাড়িতে, তাই আমাদের আজকে তিন কাপ চা।
চাটা খেয়ে রেডি হয়ে নিয়েছি। এই দেখুন ব্যাগ নিয়েছি, দেখি যেহেতু রাস পূর্ণিমা তো অতিথি আসা শুরু হয়ে গেছে, তা একটু তো ঘরে একটু একটু আছে সবই, তাও যাই দেখি কদ্দূর কি টুকটাক আনতে পারি, তারপর কালকেও আবার যাবো। হুম চলো, সাতটা কুড়ি বেজে গেছে। দে, এই গেটটাও লাগিয়ে দে, এটাও লাগিয়ে দে। আজ থেকে লাইটিং শুরু হয়ে গেছে।
কাল থেকে রাস শুরু, আজ থেকে লাইটিংগুলো সব চালু করে দিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে, রাস্তাঘাটগুলো ঝলমল করছে। আর দেখি আমি কি কি দিতে পারে। প্রচন্ড ভিড়, যেহেতু এই রাস পূর্ণিমাতে অনেকেই লক্ষ্মী পূজা করে, রাস্তায় প্রচন্ড ভিড়। চলো একটু ঠাকুর দর্শন করে। আর ভিড় দেখুন বন্ধুরা, এত ভিড়, প্রচুর লোকজন। তা আমি একটু পার্লারেও গেছিলাম, দেখলাম পার্লারটা খালি আছে, তাই একটু পার্লারে আইব্রোটা সেভ করে নিলাম। আর দু একজন ছিল, ওদের করছিল বলে একটু বসেছিলাম। তাই দেখুন হয়েও গেছে। চলো একটা বড় কাজ করে ফেললাম, কারণ আজ করব কাল করবো করে আশাই হচ্ছিল না। আজকে খালি দেখে চলে আসলাম। আর একটু ফুলের মালা টালা নেবো, যেহেতু কালকে পূজা করব, ওর জন্যই পান কলা বৃহস্পতিবার পূজা দেবো। আর এদিকে পাইকারি সরি বড় বাজারে এসেছিলাম, আলু পেঁয়াজ একটু নিয়েছি, টমেটো আদা এসব। আর যেতে যেতে অনেক প্যান্ডেলই দেখে নিলাম আমাদের রাসের, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলো বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। রাস্তা পুরো একদম ঝলমল করছে।
এইমাত্র বাড়ি আসলাম, আর এত ভিড় আজকে কি বলবো। বাবা আইসক্রিমগুলো খাড়ে, আর এই এই কিটক্যাটটা সবাই মিলে খাওয়া যাবে, ওটা ফ্রিজে রেখে দিই। এই আইসক্রিমগুলো। ও মাই গড, কম্পিউটার পুরোপুরি চালু হয়ে গেছে।
আর বন্ধুরা এই কম্পিউটারটা পুরো সেট করেছে আমার ছেলে খুব সুন্দর করে, তা সেটাও শেয়ার করলাম। আর আইসক্রিমগুলো এখন খেয়ে নেবো একটা একটা করে, সবার জন্য একটা করে আইসক্রিম নিয়েছি। চলো আইসক্রিমটা আগে খেয়ে নিই। এদিকে দিদির মেয়ে
শুকিয়ে গেছে। সবার আগে আইসক্রিম খাবো, আর কি নিয়ে এসেছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। এগুলো খুবই দরকার ছিল, কালকে এখন আরেকবার যেতে হবে, কারণ মুদিখানা সদাই কিছু নেওয়া হয়নি।
কারণ আমি একা গেছি তো, বিকাশ গেলে ভারী জিনিস আলু টালুগুলো আনা হতো, ওর জন্যই দেখাচ্ছি। আগে আইসক্রিম খেয়ে গলা শুকিয়ে গেছে। চলো সাড়ে নটার সময় এসেছি, আসার পরেই আমি আর শাড়ি চেঞ্জ করে নিই, এখনো আপনাদের দেখাইনি কি নিয়ে এসেছি, দেখাবো। একটু কাজটা সামলে নিলাম। আর এখন এই রাসের কদিন এইরকমই হবে আমার ভিডিও। এই দেখুন বাসনগুলো সব ছিল, কাপ এইসব প্লেট এগুলো ধুয়ে নিলাম। আর ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আসার সঙ্গে সঙ্গে ডিমের ঝোল ভাত, এই দেখুন ভাত, ডিমের আর ভাতটা বেড়ে নিয়েছে। দিদির ছেলে ঘুমিয়ে যাবে, বড়দির ছেলে বাচ্চা মানুষ তো ঘুমিয়ে যাবে, ওর জন্য এই শাড়িতেই ডিমের ঝোলটা ঝটপট করে নিলাম, ডিমের ঝোল আর ভাত রাতে গরম গরম ভালোই লাগবে। আর ওটা ফুটতে থাকুক। ঠাকুরের কাল বৃহস্পতিবার, ঠাকুরের ফুল আছে। এটা হচ্ছে বিনস, গাজর, বেগুন, এসব টুকটাক আছে। এক কিলো ব্লিচিং আছে, ঘরের আশপাশ দিতে হবে ওর জন্যে। আর এটা হচ্ছে বাথরুমে টাইল পরিষ্কার করার জন্য, বাথরুমের টাইল পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে টোস্ট বিস্কুট, এই টোস্ট বিস্কুটটা খুব ভালো লাগে। বিস্কুট আমরা সবাই পছন্দ করি, আমার তো খুব ভালো লাগে। টোস্ট ফ্যামিলি রাস্ট খুব ভালো লাগে খেতে, রাত দিচ্ছে না কিন্তু। আর ফুলকপি নিয়ে এসেছি, এখনো সবজি লাগবে। এটার মধ্যে আছে কি আছে, ফল আর মৌসুম্বি আছে। বেশি করে নিয়ে আসলাম যেহেতু বড় বাজারে গেছিলাম। এটাই আছে পাঁচশো লঙ্কা আর ধনিয়া পাতা কুড়ি টাকার, পাঁচশো আদা দিয়ে দিয়েছি। কিছুতেই আমি বললাম তিনশো দিতে, পাঁচশো আদা, দেখো না চারশো হবে হয়তো। শসা এই তো, রসুন নিয়েছি তিনশো। এই বাজার কটা আপাতত করা হলো। ডিমের ঝোল কমপ্লিট, আর ভাত করে নিয়েছি। এই ঠিক আছে, দিদির ছেলেকে দিয়ে দিয়েছি, ঘুমিয়ে যাবে। আমি এই শাড়িটা চেঞ্জ করে ঠাকুরের সিংহাসন, কালকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে রাখবো, তাহলেই হয়ে যাবে। চলো বন্ধুরা, আবার খাওয়া দাওয়া করে নেবো। রাতে ডিনার তো বলেই দিলাম, ডিমের ঝোল ভাত। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।